জুতিয়ে এখানে চা খাওয়াবো আমি, জুতো দিয়ে মেরে চা খাওয়াবো, ঠিক আছে? ও চেনে না কোন চা চা আলা। এই যে তুলবো কাকা, পুরো ক্রক্সের মাল, ব্যান্ডটা দেখে নাও কাকা, এই যে দেখো ক্রক্স, আমি ক্রক্স ছাড়া পড়ি না।
সম্মান।
সম্মান যে সৃজিতদাকে নিয়ে বলেছিল, তুমি বা নাইটার সাথে কি করছো? তোমার তো নাতির বয়সী, তোমার তো ঠিক বয়সে, তোমার যদি বাচ্চার যদি ছেলে বিয়ে দিত ওরকম একটা মেয়ে হয়ে যেত, নাতির সাথে নাচ করছো, নাতিকে খাইয়ে দিচ্ছ।
নাতনির বয়সী।
নোংরামি, নোংরামি না, ওই কথা আছে না, ইসে বলেছিল আমাদের মেদিনীপুরে, ইসে ড্যাশ করে লাল করে দেবো, সেটা আর তোমায় বললাম না, কি করে লাল করবে বুঝে দাও। সে আমাদের কি আবার নাম জানো কি, আমাদের গুড় বাতাসা কাকু কে বলেছিল এই ড্যাশ করে লাল করে দেবো, তোমাকে সেইভাবে লাল করে দেবে মানুষ।
নামটা ভুলে যাচ্ছি।
মন্ডল কাকা, আমাদের বিখ্যাত অনুব্রত মন্ডল কাকা,
হ্যাঁ হ্যাঁ, অনুব্রত কাকু, অনুব্রত কাকু যা বলেছিল না, জুতিয়ে লাল করে দেবো তোমাকে, চুতিয়ে লাল, জুতিয়ে, যে জুতিয়ে তোমাকে লাল করে দেবে,
ছুটিয়ে লাল করে দেবো।
জুটিয়ে মেরে চুটিয়ে লাল করে,
লাল জুতিয়ে, যে জুতিয়ে তোমাকে লাল করে দেবে।
জুটিয়ে মেরে চুটিয়ে লাল করে দেবো।
তো ওইসব নোংরামি বন্ধ করে বাচ্চা বাচ্চা মেয়েদের সামনে গিয়ে একটু কম যা। কাকিমা জানো তো বাড়িতে ঢুকতে দেয় না, কাকিমা কাকা মানে এখন যায় না, মানে কাকা মানে বাড়িতে যায় না, এদের কাকিমাকেই দেখি দোকানে, মানে ঢুকতে মুখতে যায়নি মানে ভিডিও করার পর। তুমি সাবধানে যাও, তুমি নারী সম্মান বলো, বাচ্চা বাচ্চা নাতির বয়সী মেয়েদের সাথে কোমর ডান্স করছো আর খাইয়ে দিচ্ছ, তোমার এখন যৌবন বেঁচে উঠেছে না, ঝাড়া দিচ্ছে, ঝাড়া দেওয়া বন্ধ করো, মানুষ কিন্তু জুতাবে, ঠিক আছে? আর তোমার ফেস ভ্যালু ফেস ভ্যালু শেষ, গ্র্যাজুয়েট চালা চলে এসছে, পয়দা হয়ে গেছে, অনেক ভাত বকেছো, আর ভাত বকালে না, ভাত বকার জন্য ধামা চাপা দেবো আমি।
স্মার্ট দাদা, একটা প্রশ্ন করি তোমাকে।
হুম,
ভাটবাজ কাকা যে চারশো কোটি ফেস ভ্যালুটা বলছে, তো ফেস ভ্যালু এই এই বিষয়টা একটু যদি বলতে।
আমি এটা বুঝি না, ফেস ভ্যালু, ফেস ভ্যালু কে তৈরি করেছে? তুমি যে ভিডিও করেছো তুমি ফেস ভ্যালু তৈরি করেছো, এই যে ভিডিও করছে এই ফেস ভ্যালু করেছে, আমাদের কিসের ফেস ভ্যালু গো? আর কোন সেলিব্রিটি আমরা? দশটা মানুষ তোমরা ভিডিও করেছো, তাই দশটা মানুষের থেকে একটু আলাদা হয়েছি। কিসের ফেস ভ্যালু, কি দাম আছে? তোমরা যদি ভিডিও না করতে, আজকে এক একজন যে ফাইভ স্টার হোটেল করেছে খুলতে পারতো, এক একজন বড় বড় দোকান ওপেন করছে, এই ওপেন করছে, খুব ভালো কথা, তোমাদের জন্যই তো করেছে, না তো আরো দশটা দোকানে গিয়ে এরকম তো চায়ের দোকান আরেকটাও আছে, তোমরা তো পাশের চায়ের দোকানে যাচ্ছ না, তোমরা তো আমার কাছে আসছো ভিডিও করতে।
হুম।
এই তো দু পা হেঁটেই তো চায়ের দোকান।
চায়ের দোকান কেন আছে? তোমরা আমাদের দয়া করেছো, তোমরা ভালোবাসোনি, তোমরা আমাদের দয়া করেছো, কিছু একটা আমাদের এক্সট্রাঅর্ডিনারি দেখেছো, তারপর দয়া করেছো, সেই দয়াটাকে সিম্পি থেকে কাজে লাগিয়ে আমরা মানুষকে লুটছি, সেই
ভালোবাসি বলে তোমরা ভালোবাসি।
আরেকটা প্রশ্ন করি, আরেকটা প্রশ্ন, এই যে ভাটবাজ কাকা দুদিন আগের ভিডিওই দেখলাম যে তোমাকে নিয়েই বলছে, একটু জাতপাত তুলে কথা বলেছে, এই বিষয়টা কি ছিল?
মানুষকে লুট লোটা যাবে না। হুম হুম এইটাই। হ্যাঁ, মুচি তো আমি বলেছি, ও দেখো আগের দিন দেখিয়েছি একটা ক্রস ছিল, ওটা সাড়ে ছ হাজার টাকা দামের ক্রস, আজকে দেখো এটা দিনের বেলা তো, এই দিনের বেলা এইসব, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দিনের বেলা যে ক্রসটা পড়েছে না বেশি না, আড়াই হাজার টাকা দামের ক্রস, এটাই মুচি যাবে বলেছে না, এটা দিয়ে বাড়ি পড়বার মুখে। আমার বলছে না বুকে বুকে দাঁড়াবে, ওকে সকাল বিকাল পায়ে আট হাজার টাকা জুতো থাকে আমার, দিনের বেলা আসি দু হাজার টাকায়, তাও এই এগুলো পরিষ্কার করেছি বলে কমাটা পড়ে এসেছে, আর রাত্রেবেলা সাড়ে ছ হাজার টাকা পায়ে জুতো থাকে। তাহলে খেলা মুচি বলেছে না, মুচির জাত লেভেলটা আলাদা, আর এই মুচি সেই জুতো দিয়ে তোমাকে চাপকাবে। চিন্তা করো, আসছি আমি, আছি, থাকবো।